যখন বাড়ির পুজো হয়ে যায় তখন সেই পুজোর মজাই কিছু আলাদা। তো আপনাদের জানিয়ে রাখি, পোশাক সৌজন্যে কারিগর। আর আমরা এই পাড়ার পুজো বলছিলাম না, এই পুজোয় শালপাতা থেকে শুরু করে নানা জিনিস দিয়ে সাজানো হয়েছে মণ্ডপে। শালপাতা শুনে আমার মনে হলো একবার ঝাড়গ্রামের ছবি দেখলে কেমন হয়। তো ঝাড়গ্রাম থেকে রাজু রয়েছেন আমার সহকর্মী। কানাগলি সর্বজনীন কেমন হচ্ছে পুজো জানবো রাজুর থেকে। শুভ ষষ্ঠী রাজু, কেমন চলছে পুজো? বেলা গড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে, দুপুর হয়ে গেছে, কেমন দেখছো?
দেখো, যে সমস্ত News18 বাংলার দর্শকরা আমাদের এই চ্যানেলকে দেখছে তাদেরকেও শুভ ষষ্ঠী এবং আমাদের সকল পরিবারকেও শুভ ষষ্ঠী। সেই জায়গায় যদি পুজো দেখা হয় জঙ্গলমহলের প্রত্যন্ত ঝাড়গ্রামের পুজো একটা অন্য রকমের একটা আবেগ্য থাকে, কারণ মানুষের মধ্যে একটা মেলবন্ধন, এই মেলবন্ধন থেকে মানুষ নানা বার্তা দেয়। সেই জায়গা থেকে ঝাড়গ্রামের যে কানাগলি সার্বজনীন দুর্গোৎসব কমিটি রয়েছে তাদের এবছর 8 বছরে তারা পূর্তি পা দিচ্ছেন এবং তাদের এবছরে ভাবনা যেটা রয়েছে তারা মাতৃরূপেষু সংস্কৃতা, কারণ মাকে তারা আরাধনা করে মায়ের আশীর্বাদ দিয়ে মানুষের যাতে মঙ্গল হয় সেই কামনাই তারা করছেন। এবং তাদের যে প্রতিমা রয়েছে সেই প্রতিমাতে রাখি এবং বিভিন্ন যে হস্তশিল্প সেই সমস্ত দিয়েই তারা মায়ের মূর্তি গড়ে তুলেছেন। মূলত এখানকার যে পুজো কমিটি রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভাবে মণ্ডপকে সাজান। এবছরও তারা যে মণ্ডপের থেকে বার্তা দিতে চাইছেন, মূলত মাতৃ আরাধনা তারা করতে চাইছেন এবং জঙ্গলমহলে যে সমস্ত মানুষ রয়েছেন তাদেরকে তারা যাতে সুস্থ থাকে সেই কামনাটা দিয়ে তাদের এই বছরের পুজোর থিম। আর সেই ভাবনাতে যেমন এই ষষ্ঠীর সকাল থেকেই এখন থেকেই মানুষজন আসতে শুরু করেছে। বেলা গড়ালে হয়তো আরো ভিড়টা বাড়বে। ইতিমধ্যে পুজো কমিটির অনেকটাই কাজ অসম্পূর্ণ রয়েছে, সেই সমস্ত কাজ তারা শেষ করে ফেলছেন। এবং ষষ্ঠীর সকাল থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গার যে সমস্ত মানুষজন, মকরচলের যে সমস্ত মানুষজন, তারা ইতিমধ্যেই মণ্ডপে এসে তারা প্রতিভা দর্শন করছেন, মণ্ডপ ঘুরে দেখছেন। এর পাশাপাশি জঙ্গলমহলের অন্যান্য যে সমস্ত পুজো মণ্ডপ রয়েছে সেখানেও সকাল থেকে কিছুটা ভিড় দেখা যাচ্ছে, কারণ কিছুটা এই যে অসুর বৃষ্টি রয়েছে সেই অসুর বৃষ্টি কিছুটা কমেছে। আর বৃষ্টি কমার ফলেই বিভিন্ন যে মণ্ডপগুলো রয়েছে সেখানে মানুষের ভিড় এখন থেকেই লক্ষ্য করা যাচ্ছে। অতুল।